প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddique. আজকে আমাদের আলোচনার বিষয় আধুনিক নগর ও আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
স্বাধীনতার পর থেকে আমাদের দেশে আধুনিকায়ন করার জন্য বিভিন্ন জায়গায় নগর বা বিল্ডিং গড়ে তোলা হয়, বিভিন্ন অবকাঠামো গড়ে তোলা হয়েছে। এই যে আধুনিক নগরায়নের কাজ চলছে, এ বিষয়ে সংশ্লিষ্ট কি কি আইন আছে আমাদের দেশে?
দেখেন, আমাদের দেশ তো সবুজ দেশ একেবারে, কৃষিভূমিতে।
জি,
তো বর্তমানে ওই কৃষিভূমি অকৃষি হচ্ছে এবং আস্তে আস্তে নগর, সেই সবুজ কেটে নগর প্রয়োজনেই তৈরি করতেছে।
গড়ে তোলা হচ্ছে।
এবং নগর মানেই নাগরিক, নগর এবং নাগরিক পরস্পরের খুব একে অপরকে জায়গা দেয় আর কি।
জি, আরবান ডেভেলপমেন্ট হচ্ছে।
এক্স্যাক্টলি।
জি
তো এই যে নাগরিক বা নগরের আইন, এটা কিন্তু আমাদের অনেক পুরনো।
জি
এটা প্রথম আমরা যেটা দেখি মাইলস্টোন, সেটা হলো 1952 সালের। এটাকে বলা হয় বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট,
জি,
হ্যাঁ, বা ইমারত নির্মাণ আইন বাংলায়।
জি
তো এখানে বলা হয়েছিল প্রথমে যে একটা বিল্ডিং কিভাবে তৈরি করা যাবে, একটা বিল্ডিংয়ের পাশে কতটুকু খালি জায়গা রাখতে হবে, এর সামনে কি রাস্তা থাকতে হবে, পেছনে সুয়ারেজের জন্য জায়গা রাখতে হবে, পয় নিষ্কাশন যাতে ঠিকমতো ওই ইয়া হয়, এবং ওই নিষ্কাশন ব্যবস্থাটা টোটাল নগর জুড়ে হবে, এবং ওই নিষ্কাশন, নগরের নিষ্কাশনের সাথে ওই বিল্ডিংয়ের নিষ্কাশন ব্যবস্থার যে একটা সংযোগ, এটা বাড়ির সাধারণত পেছন দিক দিয়ে হবে।
হুম জি
এই বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্টে বলা ছিল এই 52 সালেই, এটা বলা ছিল যে একটা বিল্ডিং কিভাবে হবে, তার পাশে কিভাবে খালি জায়গা থাকবে, এবং এই বিল্ডিং সম্বন্ধেই কিন্তু, এবং বিল্ডিং এবং নগর সম্বন্ধে এইভাবে বলা ছিল।
জি হুম জি
তো এটার পরে 1953 সালে আরেকটা আইন হলো, সেটাকে বলা হয় টাউন ডেভেলপমেন্ট অ্যাক্ট।
হুম হুম
শহর কিভাবে ডেভেলপ করবে, ওটা তো গেল ইমারত, ইমারতের পর ইমারত, ইমারতের পর ইমারত, এটা দিয়ে একটা শহর হবে, বিল্ডিংয়ের পর বিল্ডিং দিয়ে।
হুম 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 হুম
এখন শহরের মধ্যে এই নাগরিক সুবিধাগুলোকে আনার ব্যবস্থা করা হলো।
হুম হুম
তার মানে হলো যে এখানে কতটুকু জায়গা উন্মুক্ত থাকবে, কতটুকু জায়গা খেলার মাঠ থাকবে, একটা বনায়নের কতটুকু জায়গা থাকবে, এবং এখানে জলাশয় কতটুকু থাকবে, এই টোটাল বিষয়টাকে মাথায় রেখে টাউন ডেভেলপমেন্ট অ্যাক্ট 1953 করা হলো।
হুম হুম জি
কিন্তু মজার ব্যাপার হলো যেটা রুলস যেটাকে আমরা বলি, বিধি, আমরা অ্যাক্ট বানালাম, কিন্তু বিধিটা হয়ে গেল অনেক পরে। এটা 1996-এ আসলো এই বিধিটা, এবং এর মধ্যে দেখা গেল বহু রকম বিষয় আমরা এখানে আস্তে আস্তে, যেহেতু চাহিদা বাড়ছে, শহর বাড়ছে, নগর বাড়ছে, মানুষ বাড়ছে, সেক্ষেত্রে যেটা দেখা গেল যে অনেক কিছু বিষয় এখানে আর সন্নিবেশিত হতে থাকলো। যেমন দেখা গেল যে আপনার পরিবেশ একটা বিষয় এসে দাঁড়ালো, যে গাছপালা কেটে একেবারে পরিবেশটাকে ধ্বংস করে পানি, হ্যাঁ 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 হ্যাঁ, এবং এই যে নদী নালাগুলোকে ভরাট করে ফেলা হচ্ছে, এই সব কিছুকে ঠিক রাখার জন্য এই পরিবেশের ছাড়পত্রের ব্যাপারটা বলা হলো।
ইমারত নির্মাণ করা হচ্ছে, শিল্প কারখানা নির্মাণ করা হচ্ছে। জি জি
এটা হলো 1995 সালে পরিবেশ আইন যেটা, এবং 2000 সালে একটা আইন করা হলো যেখানে বলা হলো উন্মুক্ত জলাশয়, মাঠ, এগুলো যে তাকে ফাঁকা জায়গা এই যে রাখতে হবে, এই রাখার জন্যে 2000 সালে একটা আইন করা হলো যে একটা শহর যদি আমরা তৈরি করতে চাই তাহলে কতটুকু জায়গা উন্মুক্ত রাখতে হবে, কোন কোন জায়গায় উন্মুক্ত রাখতে হবে, জলাশয় রাখতে হবে, এইটার একটা ব্যবস্থার জন্য 2000 সালের আইনটা করা হলো।
জি হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে যে প্রাইভেটভাবেও নগরায়ন হচ্ছে।
জি
যেমন ধরেন ঢাকাতে বসুন্ধরা বিশাল নগর তৈরি করছে, বিভিন্ন রকম, এক্স্যাক্টলি বনশ্রী, এই শহরের কথা বলছি, অন্য ওইরকম রাজশাহীতে উপশহর, তারপরে ওইদিকে বনগ্রাম শহর, এরকম বহু জায়গায়, খুলনাতে আছে এরকম।
জি বা আফতাবনগরে রেসিডেন্সিয়াল এরিয়া আছে। জি হুম হুম হুম
মানে আমি বলছি যে ডেভেলপাররা শহর ডেভেলপ করার চেষ্টা করছে, তখন ইনারা তো বিভিন্নভাবে তো মানে ওনাদের লাভ দেখে করতে চান আর কি।
জি
তো ওইটাকে যাতে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে আসা যায় সেজন্য 2004 সালে একটা বেসরকারি ভূমি উন্নয়ন যারা বেসরকারিভাবে করবে তারা কিভাবে করবে সেটা বলা আছে।
হুম হুম হুম
আর আপনি আমি যদি একটা ফ্ল্যাট করতে চাই সেটা 2008 সালে বলা আছে যে আমরা এটা কিভাবে তৈরি করব, একটা বাড়ি কিভাবে তৈরি করব।
হুম হুম
এছাড়াও কিন্তু এখানে বহু আইন আছে, যেমন যদি বিল্ডার্স বলি, রিয়েল এস্টেট যারা আছে তাদের 2010 সালের একটা আইন আছে, 2011 সালে এই আইনের আবার রুলস হয়েছে যে তারা কিভাবে এটা কি করবে।
জি জি
এখন গোটা নগর হয়ে গেল, অগ্নির ব্যাপার থাকে, অগ্নি নির্বাপক আইন 2003 সালে, সেখান থেকেও কিন্তু ছাড়পত্র লাগবে।
হুম হুম হুম
আমি বলতে চাচ্ছি যে এই টোটাল নগরটা তৈরি করতে গেলে প্রত্যেকটা আইন মেনে একটা নগর তৈরি করতে হবে।
জি জি এক্ষেত্রে আমরা ঢাকা মহানগরী এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য আমরা দেখে থাকি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়েছে, যেটি প্রথমে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টে ছিল, পরবর্তীতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আইন রয়েছে যেখানে তার দায়িত্ব এবং কার্যাবলী সম্পর্কে বলা হয়েছে।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ঢাকায় যে আধুনিক নগরায়ন হচ্ছে, এক্ষেত্রে তাদের কি কি দায়িত্ব রয়েছে?
দেখেন, ঠিক রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এটা একটা সরকারের প্রতিষ্ঠান এবং এটা শুধু ঢাকা বেস, সেরকমটাই কিন্তু যেমন কিনা খুলনা,
জি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষকে আমরা জানি এর আগে ডিআইটি বলা হতো, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, এদের আবার বহু রকমের রিপোর্ট টিপোর্ট আছে, এদের আবার নগর প্ল্যানটা করা আছে, এইভাবে নগরটা ডেভেলপ করবে।
জি জি। হুম হুম হুম।
তারা
এক্ষেত্রে তাদের কার্যাবলী কি কি রয়েছে?
নতুন জায়গাকে ডেভেলপও করে।
হুম হুম।
আমাদের দেশে, আমাদের এই শহরের উত্তরার দিকে নতুন জায়গাকে তারা অ্যাকোয়ার করে, অ্যাকোয়ার করে এটাকে শহরের প্লট আকারে তারা বরাদ্দ দেয় এবং ওখানে বলা থাকে তাদের কতটুকু রাস্তা থাকবে, কিভাবে থাকবে, তাদের একটা প্ল্যান থাকে, টোটাল প্ল্যান দিয়ে, হ্যাঁ প্ল্যান দিয়ে তারা নগর।
জি। হুম। ডিটেল এরিয়া প্ল্যান রয়েছে রাজউকের।
ঠিক এরকম রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ যেমন আছে, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ আছে, তারপরে রাজশাহীতে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আছে, বিভিন্ন জায়গায় আরডিএ বলে ওইটাকে, তারপরে কেডিএ বলে, এইরকম কিন্তু তাদের নিজস্ব অথরিটি আছে যে এই শহরটা কিভাবে সে তৈরি করবে এবং তার প্ল্যানটা পাশ করাতে হয় তাদের কাছে।
জি। হুম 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 হুম। সুযোগ সুবিধা কি হবে, ইমারত নির্মাণ কিভাবে হবে, জি, ভবনগুলো কিভাবে হবে, জি
হ্যাঁ, এবং যে কেউ পার্সোনাল কেউ যদি কেউ বাড়ি করে তাহলে তাদের যে নকশাটা তারা তৈরি করে, ইঞ্জিনিয়ার যে নকশাটা তৈরি করে, সেটা তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে যে এইটা নিয়ে এইটা হবে কিনা, এখানে রেসিডেন্স কমার্শিয়াল একসাথে করা যাবে কিনা।
জি। হুম হুম জি। হুম।
এখানে দেখেন এই যে কিছুদিন আগে বেলি
ভূমি ব্যবহারের বিষয়েও ছাড়পত্র নেওয়ার প্রয়োজন রয়েছে। জি।
রোডে একটা হোটেলে আগুন লাগলো, এই ম্যাসাকার অবস্থা।
হুম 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 হুম
এই যে কমার্শিয়াল জায়গা না, কিন্তু কমার্শিয়াল ব্যবসা করছে, রেস্টুরেন্ট করছে, উপরতলায় রেসিডেন্স আছে, নিচতলায় রেস্টুরেন্ট আছে।
হুম হুম হুম
তো যাই হোক, যেখানে পারমিশন দিচ্ছে না তারা এরকম, তো তাদের নিজস্ব বাইলজ আছে, তাদের আইন দ্বারা তারা গাইডেড হয় আর কি।
জি। স্থানীয় সরকারের যে অধিক্ষেত্র রয়েছে, এসব ক্ষেত্রে আমরা দেখে থাকি যে সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় সেক্ষেত্রে তাদের নগরায়নের ক্ষেত্রে একটি ভূমিকা থাকে, সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
দেখেন, নগরায়ন বলতে তো আমরা শহরটাকেই শুধু বুঝি না, শহরের পাশে উপশহর এগুলো আসবে।
হুম হুম হুম। জি।
তো আমাদের দেশে কর্পোরেশনগুলো হলো বিভাগীয় শহরে আছে, যেমন Dhaka city corporation, Rajshahi city corporation, এরকম প্রত্যেকটা ডিভিশনাল।
হুম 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 হুম। স্থানীয় সরকারের অধীনে রয়েছে।
আবার আছে কি একটা পৌরসভা আছে, এবং এই আইনগুলো কিন্তু 2009 সালের আইন, সিটি কর্পোরেশন আইন 2009, পৌরসভার আইনটাও কিন্তু 2009 সালের।
জি জি।
এখন মজার ব্যাপার হলো যে পৌর কর্পোরেশন আইন 2009 সালে যেটা আছে সেটার যে 41 ধারা আছে, সেখানটার আবার এইটা 3 তফসিল আছে, তফসিল নাম্বার 3।
হুম হুম। জি। হুম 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 হুম।
আর পৌর কর্পোরেশন পৌরসভার যেটা আছে সেটার 50 থেকে 71 ধারা এবং এটা তফসিল 2।
এই তফসিলে বলা আছে যে এই লোকাল গভর্নমেন্টের কাজ কি হবে নাগরিক সুবিধা দেওয়ার জন্যে।
হুম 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 হুম
খুব মজার ব্যাপার হলো কি জানেন, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের যা কিছু ঘটবে সবই কিন্তু লোকাল গভর্নমেন্টের যে আওতা, যে জুরিসডিকশন, এটার মধ্যে তাকে কিন্তু থাকতে হবে।
হুম হুম জি
যেমন আপনি একটা বাচ্চা জন্মালো, তার কিন্তু বার্থ সার্টিফিকেট বা বার্থ রেজিস্ট্রেশন আপনাকে লোকাল গভর্নমেন্টে করতে হবে।
জি।
তার মানে হলো কর্পোরেশনে গিয়ে অথবা ওই পৌরসভায় গিয়ে অথবা ওই ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাকে করতে হবে।
পৌরসভা বা ইউনিয়ন পরিষদে গিয়ে। হুম
2009 সালের আইনে যে ওদের আছে, তফসিলে যেটা আছে, ওইভাবে তাকে করতে হবে। তার শিক্ষার জন্যে যে স্কুল আছে সেটাও কিন্তু আমাদের যে অবৈতনিক যে সিস্টেম আছে সেটাও কিন্তু কর্পোরেশনটার যে মধ্যে সেখানেও কিন্তু আলাদাভাবে এটা করা আছে।
হুম হুম
এখানকার যে বাজার হাটগুলো আছে সেগুলো কিন্তু লোকাল গভর্নমেন্টের দ্বারা অ্যালটেড ইয়া করা, তারা টেন্ডার করে দেয়, এবং সেখানে যে বাজারে যে মূল্য চার্ট সেটা যে থাকতে হবে সেটাও লোকাল গভর্নমেন্ট।
হুম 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 হুম
এবং এখানকার যে আবর্জনা পরিষ্কার করা, এই রাস্তাঘাট ঠিক রাখা, সড়ক উন্নয়নে তো আছে, এখানে লোকাল গভর্নমেন্টেরও কিছু কাজ আছে।
হুম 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 জি
এই যা কিছু বলেন কেন, এবং মারা যাওয়ার পরে যে মৃত্যু সার্টিফিকেট সেটাও কিন্তু লোকাল গভর্নমেন্টের।
জি
তো নাগরিক যে সুবিধাগুলো আপনি পাবেন সেগুলো ইনশিওর করবে কিন্তু লোকাল গভর্নমেন্টের মাধ্যমে, হয় কর্পোরেশনের মাধ্যমে এটা ইনশিওর করবে।
জি হুম জি
এই যে সংক্রামক রোগ নিয়েও লোকাল গভর্নমেন্টের কাজ আছে, বেওয়ারিশ পশুগুলো নিয়েও, যে রাস্তাঘাটে যে পশুগুলো
হুম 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 জি
ঘুরে বেড়ায়, যেমন কুকুর আছে, এই যে এদের যে বংশবৃদ্ধির ব্যাপার এবং এদেরকে যে ঠিক রাখা এবং এদেরকে তুলে নিয়ে যে, এই সব কিছুর দায়িত্ব কিন্তু লোকাল গভর্নমেন্টের মধ্যে পড়ে। তার মানে নাগরিক সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন লোকাল গভর্নমেন্টের মাধ্যমে।
জি
যদিও এইটা নির্ভর করবে, এটা হবে ইন the light of ওই যে আমাদের সংবিধানের যে আর্টিকেল আছে, এই যে 27 থেকে 43, এই লাইটেই তৈরি করা সব কিছু।
হুম হুম হুম
মানে একটা লোকের জীবনের অধিকার, তার চলাফেরার অধিকার, সব কিছু কিন্তু লোকাল গভর্নমেন্টই ইমপ্লিমেন্ট করে।
হুম হুম হুম
লোকাল গভর্নমেন্ট রাষ্ট্রীয়তাকে ইনশিওর করেছে যে তোমাকে এই অধিকারগুলো দেওয়া হলো, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা আছে কিন্তু লোকাল গভর্নমেন্টের, ওই যে আমি যে বললাম আইনটাই আর কি।
জি জি। একটি পরিকল্পিত শহর বা নগর প্রতিষ্ঠা করতে বিশেষ করে ঢাকা শহরে এর দায়িত্বে রয়েছে রাজউক, ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ। তবে আমরা দেখে আসছি যে ঢাকা শহরকে খুব অপরিকল্পিত নগরায়ন করা হয়েছে এই ঢাকা শহরে, এবং যার ফলে আমরা নাগরিকরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। বিশেষ করে পুরানো ঢাকায় আমরা দেখেছি খুব জরাজীর্ণ ভবনগুলো এখনো রাখা হয়েছে, খুব রাস্তাঘাটের চলাচলের অবস্থা নেই। সেক্ষেত্রে অপরিকল্পিত যদি নগরায়ন হয়ে থাকে, সেক্ষেত্রে নাগরিকরা কি কি অসুবিধা থেকে
দেখুন, আমাদের নাগরিক অসুবিধাগুলো কিন্তু এই অথরিটিগুলো যদি সঠিকভাবে কাজ করে, যদি লোকাল গভর্নমেন্ট সঠিকভাবে কাজ করে, যদি দেখা যায় যে এই যে আমাদের যে অর্গানাইজেশনগুলো আছে বিভিন্ন, আমাদের যে ইউটিলিটিগুলো আছে, যেমন গ্যাস আছে, পানি আছে, পয় নিষ্কাশন আছে, আমাদের এই যে ইউটিলিটিগুলো আছে, এখন তো ইন্টারনেটের ব্যাপার স্যাপার আছে, এই সব কিছু দেখবেন যে এই সব কিছুর মধ্যে একটা সমন্বয়হীনতা আছে।
হতে পারে নাগরিকদের? জি জি হুম হুম হুম
তার মানে আজকে ওয়াসা যে রাস্তাটা কেটে যাচ্ছে, কালকে বিদ্যুৎ বিভাগ এসে সেটাকে বা টেলিফোনের ইয়া এসে সেটাকে আবারও কাটাকাটি করছে, পানি এসে ওই আবারও ওটা ঠিক করার পরে আবারও কাটছে।
হুম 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 জি জি
তার মানে হলো যে প্রত্যেকটা বিভাগ তার নিজের নিজের কাজগুলো করছে, কিন্তু এই আন্তঃবিভাগীয় যে সমন্বয়হীনতা, এই আন্তঃবিভাগীয় একটা বাড়ি যখন হচ্ছে তার বিদ্যুৎ লাগছে, গ্যাস লাগছে, তার
জি জি প্রায় 15-20টা সংস্থা থেকে আপনার অনুমতি নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমার জলবায়ুর ছাড় লাগছে, তাদের মধ্যে একেবারেই সমন্বয়হীনতা নাই।
জি, কিন্তু তাদের মধ্যে সমন্বয়ের একটি অভাব রয়েছে।
তারা প্রত্যেকে তাদের নিজেদের কাজ করে এবং একই লাইন যেতে পাঁচবার তার বাড়ির সামনে রাস্তাটা কাটা হয়।
জি জি জি
তো এই সমন্বয়হীনতা একটা আছে। আরেকটা আছে দুর্নীতি।
জি
প্রতিষ্ঠানগুলোতে কিছু কিছু দুর্নীতি আছে।
হুম হুম হুম
দুর্নীতি আমাদের একটা খুব বড় ব্যাধি, এটা গোটা পৃথিবীর ব্যাধি, আমাদেরও আছে।
হুম জি
এর ফলে সঠিকভাবে কোনো কাজ করা বা সঠিকভাবে নকশা, বাড়ির নকশা অথবা ওই যে বাণিজ্যিক এবং রেসিডেন্সিয়ালের যে হযবরল অবস্থা, অথবা যেখানে যা পারমিশন দেওয়া উচিত না সেটাকে পারমিশন করে নেওয়া, এই
জি হুম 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 মানে অপরিকল্পিত নগরায়নের কারণে মূলত আমরা একটি বসবাস অযোগ্য একটি রাজধানীতে পরিণত হয়েছে।
হ্যাঁ, এগুলোর কারণগুলো এগুলা।
জি
আরেকটা আছে সচেতনতার অভাব আছে আমাদের মধ্যে।
হুম হুম হুম
আমরা নিজেরাই বুঝতে পারছি না যে আমি দুই হাত জায়গা বেশি আমাকে ছাড়তে বলেছে আইন, হ্যাঁ আমাকে তো একটা পার্সেন্টেজ জায়গা বাড়ি বানাতে গিয়ে ছাড়তে বলেছে, এটা তো কারণ আছে।
জি জি হুম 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 হুম
কারণ আমার যখন আগুন লাগবে তখন ওই যে গাড়িটা এসে ঢুকবে তার জায়গাও তো আমরা রাখি না, প্রত্যেকে প্রত্যেকের জায়গা এনক্লোজ করে ফেলি, না হলে সামনে দুটো দোকান বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এতে করে যে ওই আইনটা না মানার ফলে কিন্তু এই অবস্থাগুলোও সৃষ্টি হয়।
জি
তাহলে দুর্নীতি গেছে, আইন যদি আমরা না মানি, আমাদের দায়িত্বগুলো পালন করছি না, এটা কিন্তু খুব বড় ব্যাপার।
জি
আগে তো নিজেদের দায়িত্ব পালন করতে হবে।
জি
এবং আরও সবচেয়ে বড় ব্যাপার হলো যে সরকারের আমাদের যে সবচেয়ে বড় দায়িত্ব নাগরিক, ট্যাক্স প্রদান করা।
জি
আমি যদি ট্যাক্স সঠিকভাবে না দেই সরকারকে, সরকার যা কিছু করে আমাদের ট্যাক্সে করে।
জি জি।
তাহলে তো তার যে এই যে উন্নয়নের কাজগুলা, তার যে এই যে রাস্তাঘাট আমাকে বানিয়ে দিবে, আমার খেলার মাঠ রাখবে, আমার উন্মুক্ত জায়গা রাখবে, আমার উন্মুক্ত জলাশয় রাখবে, এগুলো সে তো কিছুই করতে পারবে না। তো আমাদেরও দায়িত্ব আছে।
কিন্তু একটি নগরে ন্যূনতম যে সুযোগ সুবিধা দরকার হয় সেটি কিন্তু আমাদের রাজধানীতে নেই। কারণ আমরা দেখছি যে ওয়ার্ল্ড গ্লোবাল র্যাঙ্কিংয়ে বসবাস অযোগ্য শহরের মধ্যে ঢাকা অন্যতম শীর্ষস্থানে রয়েছে। এক্ষেত্রে আমরা দেখে থাকি, আমি বিশেষ করে পুরনো ঢাকার কথা বলছিলাম, যেখানে খুব জরাজীর্ণভাবে ভবনগুলো নির্মাণ করা হয়েছে। সেক্ষেত্রে রাজউক বা সিটি কর্পোরেশন তারা একটি নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, বা এটিকে এই ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে আরো কিভাবে নিরাপদ করা যায় সে ব্যাপারে কোনো সংস্থায় দায়িত্ব নিচ্ছে না।
দেখুন, এটা লোকাল গভর্নমেন্টের দায়িত্ব, এবং আমার যতদূর জানা আছে সিটি কর্পোরেশন থেকে ইনাদের নোটিশও দেওয়া আছে এবং ঝুঁকিপূর্ণ ভবন বলে ডিক্লেয়ারও করা আছে, নোটিশ করা আছে।
জি জি, ফায়ার সার্ভিস থেকেও তাদেরকে নোটিশ করা হয়েছে।
আমি যতদূর জানি বেশ কিছু বিল্ডিংয়ে করা আছে।
কিন্তু এখান থেকে প্রতিকার পাবার সুযোগ কি এই পুরনো ঢাকায় যে অবস্থা বর্তমানে?
আসলে দেখেন যে আমাদের যে চুরি,
এটি তো আমাদের পরিকল্পনার অভাব ছিল শুরুতে। এটি
না না, সে সময় তো ওই আইনটা, এগুলো তো হয়েছে 200 বছর আগে, 150 বছর আগে।
জি
আমাদের আইন নতুন, প্রথম আইনটা তো বললাম আমি যে 53 সালের আইন, 1953 তো সেদিনের ব্যাপার, 75 বছর।
হুম হুম জি হুম হুম হুম
তো এখন যে তখনকার যে বিষয়টা, তখনকার যে সিকিউরিটি বিষয়, সব কিছুর বিষয়, এবং ওটা একটা নদীর ধারে কিন্তু এই বুড়িগঙ্গার তীরেই কিন্তু এই শহরটা গড়ে উঠেছে, এবং ওই জায়গাটাই মূল জায়গা ছিল।
জি হুম
পরবর্তীতে শহরটা এক্সটেন্ড হয়েছে। এখন আইন যখন আমরা এই আইনগুলো যখন আমাদের যে ন্যাশনাল বিল্ডিং কোড, এটা কিন্তু আমাদের এই কিছুদিন আগের, তার মানে এটা 93 সালে হয়েছে ন্যাশনাল বিল্ডিং কোড।
হুম জি জি
মানে আমরা জাতীয়ভাবে চিন্তা করেছি যে আমাদের বিল্ডিংগুলা কোডটা কি হবে, সেটা বিল্ডিংগুলো কিভাবে হবে, এবং এইটা আমরা কিন্তু 93 সালে রেখে এইটা বিভিন্ন সময় অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে বিভিন্ন কারণে।
হুম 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 হুম
আমরা 2006 সালে অ্যামেন্ডমেন্ট করেছি, আমরা 15 সালে অ্যামেন্ডমেন্ট করেছি, আমরা 17 সালে অ্যামেন্ডমেন্ট করেছি।
হুম হুম হুম
তার মানে হলো যে যা কিছুই ওই পুরনো শহরটা যখন গড়ে উঠেছিল তখন কিন্তু এইভাবে এই আইনগুলো ছিল না, এবং ওই পুরনো শহরের যে কনসেপ্টটা ছিল 52 গলিতে আর 53 বাজার, আমাদের যে পুরনো ঢাকা, সে সময় এটা নতুন করে যে আইনগুলো ইন্ট্রোডিউস হওয়ার পরে যে আমরা দেখি যে এই বিল্ডিংগুলো সরিয়েই করে, কিন্তু এখন ওগুলোকে যে আমি বলছি যে লোকাল গভর্নমেন্টের যে দায়িত্বটা, সেটা হলো তাদেরকে নোটিশ করে, এবং তাদের কিন্তু ওই ভেঙে ফেলারও অধিকার আছে।
হুম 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 হুম
রাজউকেরও এবং পৌর কর্পোরেশনেরও কিন্তু তারাও কিন্তু এটা উচ্ছেদ করতে পারে,
জি।
আইনগত ব্যবস্থা নিতে পারে।
এবং অনেক ভবন আছে যাদের কোনো রাজউক থেকে পূর্বানুমতি নেওয়া হয়নি বিল্ডিংগুলো করার সময়, বা বিল্ডিং এর যে নকশা এটি অনুমোদিত নয় এটি।
এটা হলো আপনার আগে যেগুলো করা আছে, 100 বছর আগের, 200 বছর আগের, 400 বছর আগের শহর এটা।
জি, জি। আর পরবর্তীতে এগুলো আমরা দেখেছি সংস্কার কাজ করা হয়েছে বা পুরনো বিল্ডিংগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হয়েছে, কিন্তু সেগুলোর ক্ষেত্রেও আমরা দেখছি অনেক অনিয়ম হয়েছে বা।
এগুলো আমরা তখন ওই যে বলছি আমরা যে কিছু কারাপশন আছে, সচেতনতার অভাব আছে, আমাদের আইন না মানার প্রবণতা আছে, আমরা এইগুলোও আছে।
জি,
কিন্তু আমাদের নিজের বিষয়টা হলো যে নিজে ঠিক থাকতে গেলে বা ওইটাকে সিকিউর রাখতে গেলে অথবা ওখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখতে গেলে জলাশয় তো আমার দরকারই, আমার উন্মুক্ত জায়গার দরকারই, আমার ওইখানে তো ওইটার অবস্থা এমনই যে ওই গাড়িও যায় না।
হুম, হুম,
চুরিহাট্টির যে সমস্যাটা হয়েছিল জানি আমরা, এটা তো ভয়াবহ একটা অগ্নিকাণ্ড হয়েছিল, ওখানে গাড়ি পর্যন্ত যেতে অনেক সময় লেগেছিল।
জি, জি। অপরিকল্পিত নগরায়নের একটি গুরুত্বপূর্ণ সমস্যা যেটি আমাদের সামনে আসছে সেটি হচ্ছে হলো গিয়ে জলাবদ্ধতা। আমরা দেখছি যে বিশেষ করে বর্ষাকালে বা বৃষ্টির সময় ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকা পানি দিয়ে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এটি থেকে উত্তরণের কোনো সুযোগ রয়েছে কিনা? আপনি অনুষ্ঠানের শুরুতে অনেকগুলো আইনের কথা বললেন, যেটি টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট থেকে জলাশয় সংরক্ষণের জন্য বা পরিবেশ আইন রয়েছে, কিন্তু জলাবদ্ধতা কিন্তু রয়েই যাচ্ছে এই অপরিকল্পিত নগরায়ন বা আরবানাইজেশন যেটা আমরা করেছি। এক্ষেত্রে এই জলাবদ্ধতা নিরসনের দায়িত্ব কার? এটি কি সিটি কর্পোরেশন করবে নাকি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ? তারা যখন একটা ডিটেল এরিয়া প্ল্যান করছে, ওই প্ল্যানে ভবন কোথায় হবে, কারখানা কোথায় হবে, সেখানে কোনো সমস্যা রয়েছে বলে আপনি মনে করেন?
দেখুন, আমি যেসব আইনের কথা বললাম, 95-এর পরিবেশ আইন থেকে আরম্ভ করে এবং নদী যে ভরাট করা যাবে না বা নদীর যে বর্জ্য ফেলা যাবে না, আসলে যে বিষয়টা এই সিটিতে ঘটেছে সেটা হলো যে, অথবা ড্যাবের যে বিষয়টা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষর, এই সব বিষয়ের একটা, আমি যেটা প্রথমেও বলেছিলাম যে আমাদের বিভিন্ন সংস্থার একটা সমন্বয় দরকার।
জি, জি, হুম, হুম, জি,
এখানে নদীর জায়গাগুলোকে আমরা জানি বুড়িগঙ্গার দুপাশে কিন্তু ওয়াকওয়ে করে দিয়েছে এবং জায়গাগুলোকে ডিটেক্ট করা হয়েছে একটা রিট পিটিশনের আলোকে।
হুম, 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 হুম,
এটা পিআইএল ছিল, একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ছিল।
হুম, হুম। কিন্তু এই জলাবদ্ধতার দায় কিন্তু কেউ নিতে চায় না,
জলাবদ্ধতা
সিটি কর্পোরেশন, ওয়াসা কেউ এটা দায় দায়িত্ব নিতে পারছে না।
হওয়ার কারণটাই হলো যে আমাদের যে খালগুলো ছিল, যে খালগুলো ছিল সেই খালগুলো বন্ধ করে আমরা প্ল্যানের বহির্ভূতভাবে আমাদের যে গোটা রাজধানী উন্নয়নের যে টোটাল ডিটেল প্ল্যান আছে অথবা আমাদের যে খালগুলো ছিল এগুলোর পাশে বাড়ি তৈরি করা এবং এগুলাকে এনক্লোজ করা।
জি। হুম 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 হুম
এগুলা যেহেতু খাল একসময় ছিল না, পরবর্তীতে খাল শুকিয়ে গেছিলো, যেহেতু নদী প্রবাহটাই সমস্যায় আছে, সেখানে কিন্তু বাড়িঘর হয়ে গেছে।
হুম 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 হুম
এরকম বহু খাল ছিল ঢাকার পুরনো, যদি আপনি ম্যাপ দেখেন বা খতিয়ানগুলো দেখেন অথবা ওই সিটি জরিপগুলো দেখেন, দেখবেন প্রচুর খাল ছিল যেগুলো অকুপাই হয়ে গেছে।
হুম হুম হুম।
খাল
তাহলে খালগুলো উদ্ধারের দায়িত্ব কার রয়েছে?
দখলমুক্ত করার জন্যে কিন্তু সিটি কর্পোরেশনও কাজ করছে, রাজউকও কাজ করছে এবং কিছু কিছু খাল কিন্তু অলরেডি দখলমুক্ত করা হয়েছে।
জি। হুম হুম
এবং আমার ধারণা যদি সত্যিকার অর্থে আইনগুলার সঠিক প্রয়োগ হয় তাহলে খালগুলাকে অবমুক্তকরণ অথবা ওই যদি অকুপাই হয়ে থাকে উচ্ছেদ করে নদীর প্রবাহকে যদি সঠিক করা যায় তাহলে এই জলাবদ্ধতা শুধু ঢাকা না, চিটাগংয়ের অবস্থা আরও খারাপ।
হুম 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 হুম
ঢাকা চিটাগং শহরের মতো এই শহরগুলাকে জলাবদ্ধতা মুক্ত করা যেতে পারে আর কি।
হুম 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 হুম। জি। আমাদের রাজধানী ঢাকা ইতিমধ্যে দূষিত নগরীর তালিকায় শীর্ষস্থানে অবস্থান করছে, বিশেষ করে বায়ু দূষণ, যেটি বিগত সপ্তাহগুলোতে আমরা দেখেছি যে দিল্লির পরপরই ঢাকার বায়ুতে অনেক দূষণের পরিমাণ বেশি পাওয়া গিয়েছে বা দূষিত বাতাসের পরিমাণ বেশি পাওয়া গিয়েছে। এসব ক্ষেত্রে একটি আমাদের সময় যত যাবে সামনে আরো আধুনিক নগর হবে, আরো ইমারত হবে, ভবন নির্মাণ হবে, কিন্তু আমরা দেখছি পরিবেশ, কিন্তু আমরা সেভাবে পরিবেশটাকে আমরা রক্ষা করতে পারছি না। এ বিষয়ে কি করণীয়?
ঢাকার সবচেয়ে বড়
এখানে কি আপনাকে আধুনিকায়নকে গুরুত্ব দিতে হবে নাকি পরিবেশটাকে রক্ষার জন্য জোর দিতে হবে?
আধুনিকায়ন এবং পরিবেশ একসাথে মার্চ করতে হবে।
জি, কিন্তু সেটি হচ্ছে না।
আমি পরিবেশের দোহাই দিয়ে আধুনিকতাকে আটকাতে পারি না বা বিল্ডিংকে বন্ধ করে দিতে পারি না, অথবা শহর বাড়বেই, এটাকেও বন্ধ করা যাবে না। এখন আমাদের এই আইনগুলোর মধ্যে যে 1995 সালে যে পরিবেশ আইনটা আছে এইখানটাই কিন্তু, আর আমাদের সবচেয়ে ঢাকা শহরের সবচেয়ে বড় বিষয় ছিল ট্যানারিটা।
হুম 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 জি।
আমাদের ঢাকা শহরের মধ্যে কিন্তু ট্যানারি ছিল হাজারীবাগে, এটা কিন্তু আমরা প্রতিস্থাপিত করতে পেরেছি, এটা কিন্তু প্রতিস্থাপিত অলরেডি হয়ে গেছে।
হুম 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 হুম। জি। সাভারে এটা কি প্রতিস্থাপন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে কিন্তু জায়গাটাকে অ্যাকোয়ার করে সরকার চেষ্টা করেছে।
হুম হুম।
এখন যেগুলো আছে আর যেসব বিষয় আছে এই বিষয়ে এবং বিল্ডিং বা শহর বাড়ানো, ইন্ডাস্ট্রিকে শহরের বাইরে নিয়ে যেতে হবে।
জি। জি
আমাদের ইপিজেড এলাকা আছে, ঢাকা শহরের মধ্যেও কিছু কিন্তু ইন্ডাস্ট্রি, তেজগাঁও একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আরও কিছু জায়গা আছে যেগুলো আস্তে আস্তে অবশ্যই শিফট হবে আরেকটা জায়গায়, এবং এটা সম্ভব। আমরা নদীও নষ্ট হচ্ছে এতে করে বর্জ্যগুলো, ওই ইন্ডাস্ট্রির বর্জ্যগুলো গিয়ে, এসব কিছুই কিন্তু পরিবেশ রক্ষা আইন যেটা 95 আছে, ওটা যদি আমরা কমপ্লাই করি টোটালটা, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
জি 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 জি। খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে আধুনিক নগরে একজন নাগরিকের কি দায়িত্ব হতে পারে বা একজন সুনাগরিকের কি দায়িত্ব থাকতে পারে?
দেখুন, আমি সবসময় বলি যেটা, যে আমি দায়িত্ব এবং অধিকারটা কিন্তু পরস্পরের সাথে একেবারে খুবই দুইটা শব্দ একেবারে জড়িয়ে থাকে। দায়িত্ব না নিলে অধিকার অর্জন করা যায় না।
জি।
আমি একটু আগে যেটা বললাম যে দেশে যা কিছুই ঘটুক এটা কিন্তু জনগণের ট্যাক্স দিয়েই হয়।
হুম হুম হুম। জি
তো জনগণকে ট্যাক্সে উদ্বুদ্ধ করতে হবে, জনগণকে তার অধিকার সম্বন্ধে সচেতন হতে হবে, জনগণকে এটা বুঝতে হবে যে আইনগুলো তৈরি করে হয়েছেই আমাদের সুবিধার জন্যে।
জি
আমি যদি আইন মানি তাহলে আমি কিন্তু ওই যে এই জায়গাগুলোতে সুবিধাগুলো পাবো।
জি
আইন মেনে যদি আমি বাড়িটা বানাই তাহলে আমার ফায়ার ব্রিগেডটা আমার রাস্তার পাশ দিয়ে ঢুকতে পারবে, জায়গা ছেড়ে যদি বানাই।
জি।
হ্যাঁ, আমি আইন মেনে যদি এই কাজটা করি, আমার সোয়ারেজটা তাহলে আমার বাড়ির পেছন দিকে যে সোয়ারেজ প্যাসেজ আছে এখান থেকে এসে সোয়ারেজটা নিতে পারবে, রাইট।
যত্রতত্র ময়লা ফালানো যাবে না।
তো অধিকারের দায়িত্ব পাশাপাশি থাকে,
জি। অবশ্যই আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আধুনিক নগর রেখে যেতে চাই, অবশ্যই আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে বর্তমানে।
দায়িত্বশীল নাগরিক হতে হবে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।